আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না এবং তারা অতীতেও চেষ্টা করেনি। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বক্তৃতা দিতে গিয়ে তিনি একথা বলেন। গ্রোসি গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান করেছেন যে তাদের সংস্থার প্রতিবেদনগুলো আঞ্চলিক ইরান ইসরায়েল সংঘাতে ভূমিকা রেখেছে। দু হাজার উনিশ সাল থেকে জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার নেতৃত্বকারী গ্রোসি বলেন, রাজনৈতিক উন্নয়নের ফলে সাম্প্রতিক মাসগুলোতে ইরান এবং আইএইএ মধ্যে সহযোগিতা ওঠানামা করেছে। তবুও তেহরান পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। তিনি বলেন, আমি আমাদের ইরানি প্রতিপক্ষদের বারবার বলেছি, সহযোগিতা হ্রাস করা সঠিক প্রক্রিয়া নয়। কিন্তু আমি মনে করি এটি একটি বুদ্ধিমান পদক্ষেপ যে তারা স্পষ্ট করে দিয়েছে তারা এনপিটি ত্যাগ করবে না। গ্রোসি আরও বলেন, জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধের ফলে নিরাপত্তার কারণে ইরানে আইএইএ এর পরিদর্শন সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছিল। পুনরায় সংযোগ স্থাপনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে ঘন ঘন যোগাযোগ রাখছেন বলেও উল্লেখ করেন। গত জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি ও মার্কিন হামলা সম্পর্কে জানতে চাইলে গ্রোসি বলেন, তিনটি স্থাপনার ক্ষতি অত্যন্ত উল্লেখযোগ্য। এটি ইরানের পারমাণবিক কর্মসূচিকে পিছিয়ে দিয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।